একটি অভূতপূর্ব ইতিহাস। রংপুর বিভাগ, রংপুর বিভাগে সব সময় সৃজনশীল এবং ত্যাগ, সংগ্রাম, লড়াইয়ের
প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন আমি এই মুহূর্তে যুক্ত আছি তিস্তা মহিপুরের ব্রিজের নিচে, একদম তিস্তা নদীর প্রাণ কেন্দ্রে যে আপনারা প্যান্ডেলটি দেখতেছেন, যে
লড়াইয়ে অংশগ্রহণ করে থাকেন লড়াকু মনোভাব নিয়ে। এই মশাল মিছিলটিতে নেতৃত্ব দিচ্ছেন আদিতমারী কালীগঞ্জ উপজেলার মাটি ও মানুষের নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব রোকনউদ্দিন বাবুল মহোদয়।
যে ভেন্যুটি দেখতেছেন রোকনুদ্দিন বাবুলের নেতৃত্বে, শুনতে পারলেন আদিতমারী কালীগঞ্জের মাটি ও মানুষের নেতা, লালমনিরহাট জেলা বিএনপির সহসভাপতি রোকনুদ্দিন বাবুল মহোদয়ের নেতৃত্বে কিন্তু দেখতেছেন আপনারা
যাদের হাতে মশাল নেই তারাও মশালে অংশগ্রহণ করব।
এই মশাল মিছিল।
আমি বলছিলাম তিস্তার সেই দুপুরে রংপুর বিভাগের মানুষের ছুটে আসা আজকের আটচল্লিশ ঘন্টার সেই তিস্তা বাঁচাও আন্দোলনের এক অভূতপূর্ব দৃশ্য আজকে সেই মহিপুরে আমরা দেখতে পাচ্ছি।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মশাল মিছিলটি দেখেন,
সেই মশাল দীপ দীপ নিবু নিবু আলোয় আলোকিত হয়ে যাক।
বিশাল বড় একটি মশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি।
এ আলো বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে এই আবু সাঈদ, শহীদ আবু সাঈদের প্রাণ ত্যাগের, শহীদ আবু সাঈদের বিসর্জনের বিনিময়ে যে বাংলা পেয়েছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেই বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশকে আলোকিত করবার জন্য আজকের এই একেবারে মাহেন্দ্র খান চলছে।
আপনাদের দেখানোর চেষ্টা করতেছি একদম তিস্তা নদীর প্রাণ কেন্দ্রেই যে ভেন্যুটি দেখতেছেন রোকনুদ্দিন বাবুল মহোদয়ের, সেই ভেন্যু থেকেই একটি মশাল মিছিল কিন্তু বের হয়ে কিন্তু তিস্তা নদীর একদম কিনারায়, একদম পানির সঙ্গে কিনারায় দাঁড়িয়ে কিন্তু তারা এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি দাবিতে স্লোগান দিচ্ছেন। আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন একদম মহিপুরের নিচে একদম তিস্তা তিস্তা নদীর প্রাণ কেন্দ্রে যে ভেন্যুটি রয়েছে জনাব রোকনুদ্দিন বাবুল মহোদয়ের, সেই ভেন্যু থেকে হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু তাদের হাতে মশাল নিয়ে একদম তিস্তা নদীর পাড়েই দাঁড়িয়ে আছেন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে। প্রিয় দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করতেছি একদম একদম অনেক লম্বা অনেক বড় একটি মশালের লাইন দেখতে পাচ্ছেন আপনারা। স্লোগান দেন।
জাগে ডাক দিয়েছে বাবুলু ভাই, জাগো বেহে তিস্তা বাঁচাই। ডাক দিয়েছে বাবুল ভাই, ডাক দিয়েছে বাবুলু ভাই, জাগো বেহে তিস্তা বাঁচাই, জাগো বেহে তিস্তা বাঁচাই। ডাক দিয়েছে বাবুল ভাই, ডাক দিয়েছে বাবুল ভাই, জাগো বেহে তিস্তা বাঁচাই, জাগো বেহে তিস্তা বাঁচাই। ডাক দিয়েছে বাবুল ভাই, ডাক দিয়েছে বাবুল ভাই, জাগো বেহে তিস্তা বাঁচাই, জাগো বেহে তিস্তা বাঁচাই। ডাক দিয়েছে বাবুল ভাই, ডাক দিয়েছে বাবুল ভাই, জাগো বেহে তিস্তা বাঁচাই, জাগো বেহে তিস্তা বাঁচাই। ডাক দিয়েছে বাবুল ভাই, ডাক দিয়েছে বাবুল ভাই, জাগো বেহে তিস্তা বাঁচাই, জাগো বেহে তিস্তা বাঁচাই। ডাক দিয়েছে বাবুল ভাই, ডাক দিয়েছে বাবুল ভাই, জাগো বেহে তিস্তা বাঁচাই, জাগো বেহে তিস্তা বাঁচাই। ডাক দিয়েছে বাবুল ভাই, ডাক দিয়েছে বাবুল ভাই, জাগো বেহে তিস্তা বাঁচাই, জাগো বেহে তিস্তা বাঁচাই। ডাক দিয়েছে বাবুল ভাই, ডাক দিয়েছে বাবুল ভাই, জাগো বেহে তিস্তা বাঁচাই, জাগো বেহে তিস্তা বাঁচাই। ডাক দিয়েছে বাবুল ভাই, ডাক দিয়েছে বাবুল ভাই, জাগো।
প্রিয় দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, বিশাল বড় একটি মশাল মিছিল আপনারা দেখতেছেন মহিপুর ব্রিজের নিচে একদম তিস্তার প্রাণকেন্দ্রে যে ভেন্যুটি রয়েছে, লালমনিরহাট জেলা বিএনপির সহসভাপতি জনাব রোকনুদ্দিন বাবুল মহোদয়ের সেই বাবুল মহোদয়ের ভেন্যু থেকে কিন্তু হাজার হাজার নেতাকর্মী কিন্তু তাদের স্লোগান নিয়ে কিন্তু তাদের মশাল মিছিলটি একদম নদীর কিনারা, একদম নদীর পাড়েই তারা তাদের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি তুলে তারা স্লোগান দিচ্ছেন।
তিস্তা বাঁচাই ডাক দিয়েছে বাবুল ভাই, ডাক দিয়েছে বাবুল ভাই, জাগো ভাই তিস্তা বাঁচাই, ডাক দিয়েছে বাবুল ভাই, জাগো ভাই তিস্তা বাঁচাই, ডাক দিয়েছে বাবুল ভাই, ডাক দিয়েছে বাবুল ভাই, জাগো ভাই তিস্তা বাঁচাই, ডাক দিয়েছে বাবুল ভাই, ডাক দিয়েছে বাবুল ভাই, জাগো ভাই তিস্তা বাঁচাই, ডাক দিয়েছে বাবুল ভাই, ডাক দিয়েছে বাবুল ভাই, জাগো ভাই তিস্তা বাঁচাই, জাগো ভাই তিস্তা বাঁচাই, ডাক দিয়েছে বাবুল ভাই, ডাক দিয়েছে বাবুল ভাই, জাগো ভাই তিস্তা বাঁচাই, জাগো ভাই তিস্তা বাঁচাই, ডাক দিয়েছে বাবুল ভাই।
সারা বাংলার জনজাগরণ সৃষ্টি করার জন্য
প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন হাজার হাজার মশাল নিয়ে কিন্তু তিস্তার একদম কিনারায় দাঁড়িয়ে গেছেন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে জনাব রোকনুদ্দিন বাবুলের নেতৃত্বে হাজারো মশাল নিয়ে দাঁড়িয়ে গেছেন তার নেতাকর্মীরা। আমরা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি এই মুহূর্তে আছি একদম মহিপুরের নিচে, মহিপুর ব্রিজের নিচে, একদম তিস্তার প্রাণকেন্দ্রে যে তাঁবুটি রয়েছে, ভেন্যুটি রয়েছে, সেই ভেন্যুটি থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ব্যক্তিগত থেকে সামাজিক, রাষ্ট্রীয় জীবনে আমাদের এই সুখের বার্তা বয়ে আসুক।
আপনি এখানে আসছেন কবে?
আমি গতকালকে আসছি।
গতকালকে থেকে এখানে অবস্থান করতেছেন, আপনাদের দাবিগুলো কি কি বলেন?
বাংলাদেশ আমাদের দাবি হচ্ছে তিস্তা নদী সংস্কার করা এবং তিস্তার পাড়ের লোকদের যে হাহাকার এবং যেই ব্যথা নিয়ে তারা আসছে আছে, এই ব্যথা বাংলাদেশ বর্তমান যিনি রাষ্ট্র পরিচালনা করতেছেন ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা আকুল আবেদন এবং দাবি জানাই যে গরিব দুঃখীর যে হাহাকার, এই হাহাকারকে দূর করার জন্য আমরা শুধু আটচল্লিশ ঘন্টা নয়, জি
সর্বশেষ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাচ্ছেন আপনারা? সর্বশেষ তিস্তা মহাপরিকল্পনা আপনারা বাস্তবায়ন চাচ্ছেন, তারই ধারাবাহিকতা আপনারা এখানে মশাল মিছিল করতেছেন।
বাস্তবায়ন চাচ্ছি। জি জি জি।
আমরাও নেই।